এ ঠিক আছে আসিফ, ধর ভালো করে ধর।
হ্যাঁ।
হ্যাঁ,
1 2 3।
ওরে বাপ রে বাপ, সেই খেলা হচ্ছে। হ্যাঁ আসিফ তো বাপ রে বাপ, আসিফের তো মেলা শক্তি আছে কোন রে।
কেউ হার মানে না।
রে বাপ রে বাপ, টান টান উত্তেজনা, সেই রকম খেলা চলতেছে এখানে। বাঘের সিংহের লড়াই, বাঘের সিংহের লড়াই।
এই
এই আসিফ ফেলে দিল, আসিফ ফেলে দিল, আসিফ ফেলে দিল, ফেলে দিল, ফেলে দিল। এ বাপ রে বাপ, শেষ।
পুরো শরীর
আসিফ, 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 আসিফ জিতছে।
এই শরীর
এ আসিফ উঠছে।
শরীরটা ঘাট ঠিক আছে নাকি সেটা দেখ।
মানে ঘাট ঠিক না তো পুরো শরীর হারা দিছে জায়গা।
পুরো শরীরটা হারা দিছে।
আরে শরীর
এ আসিফ জিতে গেছে, আসিফ জিতে গেছে। এ আসিফ উইনার,
মনে যদি লুটে যেত তাহলে হবে।
আসলে কই না
হ্যাঁ, ওতে 500 টাকা নিয়ে এক দিয়ে দেবো এমনি না।
এ আসিফ উইনার। আসিফ ওই ইয়ার মতো 500 টাকা পুরস্কার দেওয়া হোক। কেটা পুরস্কার দিচ্ছে তাই দেওয়া হোক পুরস্কার।
তুই
দেবো পুরস্কার দাও।
এ পুরস্কার, এ ওই টাকা আর নাই, তুই ডাউন করে কথা মতো ডাউনগিরি করিস কি জন্য তো।
ওই দিক দিয়ে সামনে
এ আর পুরস্কার দে, তুই পুরস্কার তুলে দে। খাও দাওয়া খাও দেখ মুখ ক্যামেরা। এ 500 টাকা আমাদের মাঝে তুলে দিচ্ছেন শাহেদ, রাতে 500 টাকা উঠে দাও। 500 টাকা ভাই, ঠিক আছে? কিরম 500 টাকা ভাই, খুশি তুমি? এ
হ্যাঁ খুশি।
হ্যাঁ, তাহলে এই ম্যাচের উইনার কে? আসিফ। এলিয়েন আমাদের আছে, ছোট বন্ধু এলিয়েন। এলিয়েন আজকে অসুস্থ, তাই না এজমিন? এলিয়েন আজকে অসুস্থ, আমাদের মাঝে এসে সে খেলা দেখাতে পারতেছে না।
কান পরে ভাঙিচ্ছে না ওটা। ওটা।
এলিয়েন তুমি কোনদিন খেলা দেখাবা বলো, দাও দর্শককে। কালকে খেলা দেখাবা? আজকে কোনো খেলা দেখাবা না? ও, আচ্ছা ঠিক আছে, তাহলে দুইজন উইনার আমরা পেয়ে গেছি। ঠিক আছে, আপনাদের মাঝে আরো খেলা দেখানো হবে সময় সাপেক্ষে। ঠিক আছে, ধন্যবাদ।